সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা আরো ভালো থাকবো?
আমরা জামাতের জন্য, জামাতকে ভালোবাসি।
জামাতকে ভালোবাসার আগে কোন দল করতেন?
আমরা বিএনপি।
বিএনপি ছেড়ে জামাতে কেন আসলেন?
এমনি মানে জামাত ভালো লাগে এই কারণে।
সামনে হচ্ছে ইসলামিক দলের জোট আর বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমার আল্লাহ দল তো এই যে জামাতি ভালো।
জামাত করার আগে কোন দল করতেন?
আগে করছি বিএনপি, বিএনপি করছি।
বিএনপি ছেড়ে জামাতে আসার কারণ কি?
ভালো লাগে আবার জামাতের লেগে।
ভোট দিবেন?
হ্যাঁ।
একা দিবেন না ফ্যামিলি সহ?
না, আমার ফ্যামিলি ট্যামিলি যারা আত্মীয় স্বজন আছে এরা লেগে।
চাঁদাবাজি তো এদেশে সব সরকারই করে, যে সরকারি ওই চাঁদাবাজি করবো, এটা আওয়ামী লীগ কি আর বিএনপি কি?
ইসলামিক দলগুলো কি চাঁদাবাজি করে?
ইসলামী দল আমি করি নাই, আমি জানিও না ইসলামী দল চাঁদাবাজি করে কিনা।
পড়ছে কিনা কখনো শুনছেন কিনা?
না না, আমার চোখে পড়েনি। না, আমি
তাহলে সামনে একটা ইসলামিক দলের জোট আর বিএনপির জোট, আপনি কোনটাকে বেছে নেবেন?
বুঝলাম না।
সামনে তো চরমোনাই পীর, জামাত ইসলাম, সব ইসলামিক দলগুলো একজোট হচ্ছে। এখন এই ইসলামিক দলের জোট আর বিএনপি একটা জোট থাকতেছে, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
তাহলে আমি ইসলামী দলটারে বেছে নেবো।
ভোট দিবেন না বেছে নেবেন খালি?
না না, ভোট দেবো।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে সামনে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
নির্দ্বিধায় বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে, এখন কিন্তু বিএনপি ক্ষমতা নাই, কিন্তু টুকিটাকি চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়। কিন্তু আশা করি যে বিএনপি যদি ক্ষমতায় আসে, দেখা যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman যখন দেশে আসবে, বিএনপি একদম হাইকমান্ড থেকে মানে তৃণমূল পর্যন্ত একদম সবাই সোজা হয়ে যাবে।
আমি তো বলিনি। আমি গতকালকে দেখলাম জামাত ইসলামের একজন লিডার সেলিম উদ্দিন, উনি বলেছেন যদি জামাত ইসলামের কেউ চাঁদাবাজি করে তাহলে তাকে পুলিশকে বলেছে ডাইরেক্ট শুট করে দিবেন। আর বিএনপির কি tarek rahman এরকম পুলিশকে অর্ডার দিছে বা ধরে যারা চাঁদাবাজি করে, আমরা দেখছি যে খালি বহিষ্কার করে, তাদের কি ধরে জেলে দেয় কিনা?
আপনি বিশেষ করে একটা বিষয় দেখবেন, তারেক রহমানের প্রত্যেকটা ইয়াতের ভিতর বক্তব্যের ভিতরে দেখবেন উনি কিন্তু কথা শুরুতেই বলে যে অন্যায়, কারোর প্রতি অন্যায় করা বা জুলুম করা, চাঁদাবাজ, এইগুলা মানে উনি বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু বিএনপি এমন একটা বড় একটা দল, দেখা যাচ্ছে এখানে টুকিটাকি কোনো কোনো জায়গায় যদি হয়, ওখানে দেখছেন আপনারা মানে বহিষ্কার তো করেই, সাথে সাথে প্রেস রিলিজে দেওয়া থাকে যে মানে আইনি ভাবে, হ্যাঁ, ব্যবস্থা, আইনি ব্যবস্থা নেওয়ার জন্য।
ওদেরকে ধরে থানায় দেয় কিনা?
কিন্তু
আমি ওটা বলতে চাই না, আপনাকে আমি বহিষ্কার করলাম ওটা না, ওকে ধরে থানায় দেয় কিনা
না, অবশ্যই অনেক অনেক জায়গাতে দেয়।
এবং তাদের কাছ থেকে চাঁদা নেয় ওই টাকাটা উত্তোলন করে তাদেরকে ব্যাকে দেয় কিনা?
না, বিএনপি ওরকম করছে যে চাঁদা মানে আদায় করছে যে ওরকম সরাসরি এখনো পর্যন্ত আমি দেখি নাই এখনো পর্যন্ত।
আচ্ছা, যদি না দেখেন তাহলে তাকে বহিষ্কার কেন করে?
না, অনেক জায়গাতে মানে এটা মানে আমরা তো মানে ফেসবুকে দেখি যে অমুক জায়গায় বহিষ্কার করছে, ওইটা ওই সঙ্গে মানে দেখা যাচ্ছে যেখানে মানে বহিষ্কার করে ওখানে অন্তত পক্ষে কোনো না কোনো ত্রুটি থাকে, হয়তো থাকার কারণেই ওনাকে বহিষ্কার করে, মানে অন্যায়, ওনার অন্যায় থাকার কারণে।
আমার প্রশ্ন হলো যে ওনাকে কি বহিষ্কার করলে কি সব মাপ, নাকি ওনাকে বহিষ্কার করার সাথে সাথে
না, অবশ্যই ওনাকে আইনের আওতায় আনার দরকার আছে। আর আমরা চাই
জড়িত থাকে তাহলে টাকা তুলে
এটা ফেরত তাকে যদি ওরকম কেউ জড়িত থাকে তার কাছ থেকে দেখা যাচ্ছে চাঁদা, মানে যে চাঁদা নিবে ওই চাঁদা টাকা নিয়ে আবার একে মানে যে প্রকৃতপক্ষে যার টাকা একে ফেরত দেওয়াটা উচিত।
আপনার বয়স কত?
আমার বয়স 28।
এই 28 বছর বয়সে ইসলামিক দলের কোনো চাঁদাবাজ পেয়েছেন বা শুনেছেন?
ইসলামী দলে চাঁদাবাজ তো আসলে দেখা যাচ্ছে সবাই, মানে দেখা যাচ্ছে ভালো মন্দ সব দলের ভিতরেই আছে।
না শুনেছেন বা দেখেছেন কিনা সেটা জিজ্ঞেস করেছি।
না, ওরকম আমার মানে দেখা নাই।
কাকু আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখে।
আপনার তো বয়স অনেক, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
এখন আপাতত যে অবস্থা পরিস্থিতি দেখা যায়, এখন বলা যায় না বলে কে আইলে আমাকে ভালোভাবে রাখবে।
মুরব্বী মানুষ যদি না, মুরব্বী মানুষ আপনারা যদি ডিসিশন না নিতে পারেন তাহলে তো আমরা বিপদে পড়বো।
কারণ কি জন্য বলে দেশটা যেই পরিস্থিতিতে যেইভাবে চলতেছে, এটা বিএনপি কি আর জামাতে কি আর ছাত্রই কি, কোনো লোকই মানে ভালোভাবে মানে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতে আসে না। আমরা চাই বলে নিরপেক্ষ সুন্দর মতন একটা নির্বাচন দিয়ে যেই কোনো লোক একটা ক্ষমতা এলে জনগণ পাবলিক ভালো থাকতে পারবো, শান্তি থাকতে পারবো, কামলা বাসা হোক আর বড় লোক হোক আর জমিদার হোক।
সামনে ইসলামিক দলগুলো একটা জোট অলরেডি বেঁধে গেছে, আর বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি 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 যেই দলটারে দেখুন বলে উনি ভালো কাজ করে, উনি ভালো মতন চলে, আমি তার সাপোর্টই করবো।
নির্বাচনের আগে কিভাবে বুঝবেন ভালো সরকার?
হ্যাঁ, না না, বোঝা যাবে
আচ্ছা, এই 10 মাসে, এই 10 মাস থেকে প্রায় 1 বছরে আপনি কি এখনো দেখেন নাই যে কোন দলটা ভালো?
না। 10 মিনিট ইদানিং কিছুদিন আগে খুবই ভালো ছিল, কিছুদিন আগে খুবই ভালো ছিল। ভালোটা শোনেন,
বলেন
জঙ্গল থাকলে বাঘ থাকে, কিছু চ্যানটা ওই যে করলে
বলেন বলেন।
দলের মধ্যে খারাপ কিছু পোলাপান আছে, এই পোলাপান গুলিতে দলটারে নষ্ট করতে আছে। বিএনপি কি, জামাতে কি, আর স্বতন্ত্র কি, মানে খারাপ পোলাপান
জামাতের কোন জায়গার পোলাপানগুলো জামাতকে নষ্ট করছে?
যে
বলছে জামাতকে নষ্ট করছে কোন জায়গার পোলাপানগুলো?
আছে না। জামাত কি ব্যবহার কি ভালো দুটো না,
না না না, আপনার দৃষ্টিতে পড়ছে কিনা সেটা জিজ্ঞেস করছি। আপনি
হ্যাঁ করছে না। আপনি ভালো,
যারা খারাপ করছে ওদের ধরে গাড়ায় দেন নাই কেন? জামাতের ওদের
আমরা খারাপ, আমরা তো মাঠে খারাই থাকতেই না।
খারাপ করবে কেন? জামাতরা ওরা ইসলাম নিয়ে চলো, ওরা কেন খারাপ করবে? ওদের খারাপ করলে গাড়াবেন এরা।
আমার বিএনপি সবাই খারাপ, ভালো না একজনও।
আওয়ামী লীগ আসলে কেমন হবে?
কারণ
আওয়ামী লীগ আসলে কেমন হবে?
তারা যদি কন্ট্রোল না করতে পারে আমারে, তাহলে কিভাবে দেশ চালাইবো তারা?
এরা তো পারতেছে না, এখন আওয়ামী লীগ আসলে কেমন হবে?
আমলিক আইলে কি হইব? আমলিকও খুব ভালো লোক ছিল, খুবই ভালো লোক ছিল। কিছু লোকের জন্য শেখ হাসিনা ফল্টে পড়ছে।
ভালো ছিল, ভালো কাজ করছে। শেখ হাসিনা কি চুরি করছে? খালেদা জিয়া কি চুরি করছে? জামাতের ইয়ে কি চুরি করছে? না, ভালো ছিল, খারাপ ওনারে বানাই ফেলাইছে। উনি এই জিনিসটা ধরতে পারে নাই। ওই সময় যদি নিরপেক্ষ সুন্দর মতন একটা নির্বাচন দিত তাহলে আজকে সবাই মাঠে থাকতো। এই জন্য মাঠটা নষ্ট হয়ে গেছে গা, বেশিরঙ্গ হয়ে গেছে গা।
আচ্ছা, এই মুহূর্তে যদি জামাত, বিএনপি, আওয়ামী লীগ দ্বারা আপনি কোন দলের ভোট দিবেন?
হ্যাঁ,
জামাত, বিএনপি, আওয়ামী লীগ দ্বারা আপনি কোন দলের ভোট দিবেন?
আমি আমার বিবেকে থেকে চিন্তা করে দেখুন কারে ভোটটা দিলে আমি শান্তি পাবো, আমি তারই ভোটটা দেবো, আমি বিএনপির ভোট দেবো।
যে ওর পক্ষ দ্বিতীয়বার খলিফা নিয়োগ করে আবু বকর আনহু, হ্যাঁ কি নিয়োগ করছিল? এই নিয়োগ করার পরে ছিল, হ্যাঁ এই পৃথিবীর গভর্নর ছিল, হ্যাঁ হাতে কাপড় পরিধান করে মক্কা নগরীতে বিক্রি করতো। ওই টাইমে আবু বকর রে উমর তাআলা আনহু, উমর ফারুক, আলী, উতবা, আলী, উমর ফারুক এরা বলতেছে আপনি দেশের গভর্নর হইয়া আপনি কেন ফেরি করে বিক্রি করতেছেন? দেশের বাদশা ছিল এরা। হ্যাঁ বলতেছে যে আমি যে আমার তো একটা সংসার ছিল, আমার মেয়ে আছে, সংসার আছে, বউ বেটে আছে, আমার চলে তো অনেক কথা এটা হইব না। হ্যাঁ অনেক বৃদ্ধ হয়েছে, সংসার চলতেছে না। ওই টাইমে উমর আলী হ্যাঁ পরামর্শ করলো যে পৃথিবী হ্যাঁ বাদশা কি হইও, হ্যাঁ যে টাকাটা সংসার চলতেছে না এই সংসার কি করা যায়? আমরা সবাই বললে সরকারি কোষাগার কিছু টাকা বেতন বাড়ায় দিই। হ্যাঁ বললো যে না এটা তো উমর আলী আবু বকর চেতাই যাব কি করে, আর মেয়ে আশা তাহলে আনু তারা দিয়ে এর মাধ্যমে অস্তিত্ব করাইলো যে আমি আপনাকে একটা কথা বললাম, এই কথাটা কি, যে এই কথাটা আপনার আমিরকে বলবেন, আমরা বললে আমাদের রেগে যাবে। কি আপনার আব্বা আশা তাহলে আনু আব্বা ছিল আবু বকর, নবীর স্ত্রী ছিল আশা। ওই টাইমে বলতেছি এক মিনিট বলতেছি যে হ্যাঁ বলতেছে ঠিক আছে আমি আমি আব্বা ওসিয়তটা বলবো। অনই আবু বকর বলতেছে আব্বা জান আমি আপনাকে একটা কথা বলবো। কি কথা? আপনাদের বিদ্যা হয়েছে, আপনি সরকারি কোষাগারে যে টাকা বেতন পান ওই বেতন আপনার ঘর চলে না। কি চাইতেছে সরকারি কোষাগারে আপনি কিছু বেতন বাড়াই দেব, বেতনটা যে বাড়াই দিব, বেতনটা কোথা থেকে বাড়াই দেবো? কে বলছে এটা? কোথায় উমর ফারুক আর আলী বলছে আমার সামনে কোনো লাঠি আছে স্যারকে নিয়ে আসো, আমি নিক্ষেপ করে মাইরে ফেলামু। তো কেন বললো? তুমি নবীর বিবি ছিলা, তুমি দেখো না যে নবী পৃথিবী চালাইছে, হ্যাঁ কি হ্যাঁ একটা কি ছিল? সরকারি কোষাগারের কাছে কি ছিল? সরকারি কোষাগারের একটা গোলাম ছিল, একটা উটনি ছিল, আর একটা দুধ খাওয়ার গলা ভাইয়া ছোট একটা পেলা ছিল। কি বলছে যে আমি মৃত্যুর পরে এগুলো সরকারি কোষাগারে দিয়ে দিব, জমা দিয়ে দিব। হ্যাঁ দেশ চালাইছে, হ্যাঁ আমার দেশ চালাইতেছে। তোরটাকে বলে গেল শেখ হাসিনা ভালো করছে, এটা আমার কোনো সাবজেক্ট না, ভালো করলো হ্যাঁ, খারাপ করলো এটা আমার কোনো কমপ্লেন নাই, কোনো অভিযোগও নাই। কিন্তু একটা বাড়ির দারোয়ানে কেমনে হেলিকপ্টারটা চলে?
একটা বাড়ি দাঁড়ানো 400 কোটি টাকার মালিক কিভাবে হয়? আরে ক্ষমতা না পাইতে একজন কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, বাড়ি গাড়ি কত কিছু করে, ক্ষমতা পেলে কি করবো? আমি কোনো পক্ষ না, নিরপেক্ষ, কিন্তু তারা ক্ষমতা পাওয়ার আগে আর হ্যারো আবু বকর তালানু হ্যারো দেশ চালাইছে, আর পৃথিবী বাসে নিয়োগ করেও হাতে ফেরি করে কাপড় বেচেও সংসার চালাইছে। হ্যাঁ, ঘরে খানা ছিল না, আর দেশের চামচা আইটু পাইটু ক্ষমতা পাওয়ার আগে হ্যাঁ মানে সচিবালয়ে দারুণ মানে দারুণ হ্যাঁ চারটা 10টা 5টা বাড়ি আছে, দারুণ সাধারণ।
অনেক কিছু করে ফেলাম।
আর দেশে গভর্নর হ্যাঁ ঘরে ঘরে খানা ছিল না, কিচ্ছু ছিল না। তো ওই ইসলামী দেশের কাম চাই আমরা।